এই লড়াকু ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করেছে বর্তমানের এই উপদেষ্টা পরিষদ। এই উপদেষ্টা পরিষদ তারা এই ছাত্রদেরকে লাইসেন্স দিয়ে দিয়েছেন। দু তিনজন যারা উপদেষ্টা পরিষদে ছিল মন্ত্রীর মর্যাদায়, তাদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ এসেছে। তারা চেয়ারে বসার পর তাদের আত্মীয় স্বজনরা সব তার মন্ত্রণালয়ে লাইসেন্স করা শুরু করেছে। এতে করে দেশের ক্ষতি হলো, তাদের ক্ষতি হলো। এই ছাত্রদেরকে উপদেষ্টা করা একটা বিরাট ভুল হয়েছে। তারা যে রাজনৈতিক দলটা গড়েছে, এটি কিন্তু আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ হতে পারত। এদের প্রতি জনগণের অনেক শুভেচ্ছা রয়েছে। তারা যদি এখনই ক্ষমতা যাওয়ারকে বাদ দিয়ে তারা দল সৃষ্টি করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করত, রাজনীতিতে সুবাতাস বইয়ে দেবার চেষ্টা করত, তাদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল। কিন্তু অল্প বয়সে তাদেরকে এই মন্ত্রী পরিষদে ঢুকিয়ে দিয়ে তাদেরকে নষ্ট করে দেওয়া হলো। যাই হোক, আমি প্রধান উপদেষ্টার কাছে অত্যন্ত সবিনয় মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে নিবেদন করতে চাই, আপনারা যখন দূর থেকে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র সৃষ্টি হতে দেখেছেন, আমরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মেজর জিয়াউর রহমান এবং অন্যান্য সেনানায়কদের নেতৃত্বে আমরা মুক্তিবাহিনী গঠন করে 9 মাস যুদ্ধের পরে দেশটিকে স্বাধীন করেছি। আমরা এই যুদ্ধটি ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ, সুতরাং গণতন্ত্রকে ব্যাহত করবে না। আমরা মুক্তিযোদ্ধারা যখন বলবো যে অবিলম্বে নির্বাচন হওয়া প্রয়োজন, তখন এটার জন্য আপনারা আর কারো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এই দেশ আমরা গড়েছি, আমরা সৃষ্টি করেছি। এই দেশ যতদিন থাকবে, যেই বয়সে আমাদের হোক না কেন, আমরা এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা ৭১-এ যেরকম ছিলাম, ৯টা মাস যুদ্ধ করেছি, এখন ৯ মাস যুদ্ধ করার স্ট্যামিনা এখনকার তরুণদের নাই। নাই কেন? এটিকে নষ্ট করেছে বাংলাদেশের রাজনৈতিক নেতারা। তারা এদেরকে চুরি চামারি শিখিয়েছে, রাজনৈতিক বক্তব্যে কেবলমাত্র নেতার বন্দনা করতে শিখিয়েছে, এবং তারা কিভাবে অর্থ সম্পদ সৃষ্টি করতে হয় রাষ্ট্র ক্ষমতায় গিয়ে, এটি তারা তরুণদের মধ্যে এই বীজ বপন করে দিয়েছে। যেই কারণে রাজনৈতিক দলেরও দুর্বৃত্তায়ন হয়েছে। রাজনৈতিক দলগুলো এখন আর জনগণের কাছে শ্রদ্ধার পাত্র নয়। এখন যদি সত্যি সত্যি পরাশক্তির ষড়যন্ত্রের ফলে বাংলাদেশকে যদি একটি যুদ্ধে লিপ্ত হতে হয় করিডোরের নামে, তাহলে স্বাধীনতা সার্বভৌমত্ব কারা রক্ষা করবে? সেই জন্য আমি মনে করি মুক্তিযোদ্ধারা, আমরা যারা জীবিত আছি, আপনারা যারা জীবিত আছেন, আমরা মুক্তিযুদ্ধের প্রজন্মকে নিয়ে আমরা প্রচার প্রচারণার মাধ্যমে বাংলাদেশের তরুণ সমাজকে একটি যোদ্ধার জাতিতে গড়ে তুলতে হবে।
আমরা তাদেরকে সামরিক ট্রেনিং দেব। দুর্বল জাতির কোনো স্থান হবে না বাংলাদেশের ভবিষ্যতে, ভবিষ্যতের রাষ্ট্র ব্যবস্থায়। পাশেই রয়েছে ভারত, যারা কখনো আমাদের মঙ্গল চায় না। এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আজীবন লড়তে হবে বাংলাদেশকে। এরপর যদি কোনো বহিঃশত্রু, সুপার পাওয়ার আমাদের এলাকা দখল করে তাদের আদর্শের বাস্তবায়ন করতে চায়, তাহলে একমাত্র যুদ্ধের মাধ্যমে একটি সুশিক্ষিত সুশৃঙ্খল সিটিজেন আর্মির মাধ্যমে আমরা তাদেরকে প্রতিহত করতে সক্ষম হব। আপনারা রাজি আছেন? ইনশাআল্লাহ আমরা ৭১-এ যেরকম যুদ্ধ করেছি, আবার এই দেশকে সেই ফুটিংয়ে নিয়ে আসব। একদল সামাজিক এলিট এসে আমাদেরকে প্রত্যেক দিন নানান ধরনের নসিহত করবেন, যাদের অতীতে কোনো কর্মকাণ্ডে দেশপ্রেমের পরিচয় আমরা পাইনি, সেটি আমরা গ্রহণ করতে রাজি। এদের তো একটা স্টেটমেন্ট দিতে দেখি নাই কোনোদিন, একদিনও রাজপথে নামেন নাই, একটা ফেসবুকে স্ট্যাটাস দেন নাই। এখন তারা দেখি সব উপস্থিত সবাই বসে আছে। কীভাবে এরা পাদপ্রদীপের আলোয় আসে আমি বুঝতে অক্ষম। যারা ত্যাগ তিতিক্ষা করেছে, যারা জীবন বাজিয়ে রেখেছে, তাদের তো এখানে দেখি না। তারা ইউনূসকে, প্রফেসর ইউনূসকে আমরা, তিনি দেশের কৃতি সন্তান, দেশের গৌরব, আমরা তাকে সব রাজনৈতিক দল সমর্থন দিয়েছি, ভবিষ্যতেও দেব। কিন্তু তিনি আমাদেরকে আশাহত করেছেন। বিশেষ করে তিনি অসত্য কথা বলবেন এটা তো আমরা কখনো কল্পনাও করি না। তাও বলেছেন বিদেশে, জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এটা কি সত্য? যাদের বাংলাদেশে কোনো অবদান নাই। মুক্তিযুদ্ধ কত ফ্যাসিস্টের বিরুদ্ধে, ইয়াহিয়া খান, এরশাদ খান, সর্বশেষে হাসিনা মিয়া, তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকু মানুষ। ৪২টি দল তার সামনে গিয়ে বলেছেন যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। ফেব্রুয়ারি মাসে বিএনপির একটি প্রতিনিধি দলে আমিও ছিলাম। প্রধান উপদেষ্টা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলেন সেদিন। আমার স্পষ্ট মনে আছে, আমাদের সামনেই তিনি বলেছেন ডিসেম্বর মাসে নির্বাচন হবে। ২-৩ দিন পরে এটা পরিবর্তন হয়ে গেল। বাঁশের চেয়ে কঞ্চি দড়। তার যে এই যে কয়েকটা উপদেষ্টা বা সচিব টচিব আছে, প্রেস সচিব, এই সচিব, ওই সচিব, কিংবা যাদেরকে কাউকে সচিবের মর্যাদা, কাউকে এই মর্যাদা ওই মর্যাদা দিয়ে তার আশেপাশে রেখেছেন, এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনীতি।